এই জায়গার মালিক কে?
এই জায়গার মালিক এখানে থাকে না তো, এটা ইয়ের কাছে মানে বিক্রি করে দিচ্ছে, বুড়োর কাছে।
বড় বাংলাদেশ।
হ্যাঁ, বুড়ো বাংলাদেশের কাছে বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা, আমাদের এটা কোদাল লাগবে, কোদাল দিয়ে করতে হবে। আচ্ছা, আমাদের লেবাররা এইখানে এই জায়গাগুলো পরিষ্কার করে দিক।
এখনই করে হ্যাঁ করো,
লেবার এখনই করেন, অন্তত রাস্তার ইয়ার থেকে এখান থেকে করেন, তার জায়গাটা করার দরকার নেই, আপনি রাস্তার অংশটা করেন, এই ফুটপাতের অংশটা পরিষ্কার করেন।
এটুকু করো, এটুকু আগে করো।
প্লাস্টিক গুলো আলাদা করে তুলে নেন হাত দিয়ে দরকার হলে।
এখানে মনে হয় যে ময়লা এনে মনে হয় ভর্তি করা হয়েছে, তা না হলে এবারে তো নিচে ময়লা।
পরিত্যক্ত জায়গা ছিল স্যার, সেটা তো অনেক আগে।
ওই
ওই তো যে সময় ভরাট করছে ওই সময় মাটিটা দিছে।
আপনি
হ্যাঁ হ্যাঁ,
মালিককে নোটিশ দেন,
ওই তো এটাই তো বললাম, ভিতরে টাক যায় দিকে মাটি
ঠিক আছে। আলগা পলিথিন গুলো সরায় নেন, ঠিক আছে।
ওই যে ময়লা।
ও এখানে স্ল্যাবটা কি করা যায়?
মাটি নেওয়ার সময় ট্রাক নিয়ে
কালকে একদম পইরে একবারে সেরে উঠে গেছে ভাই, ভিতরে গেছে।
ট্রাক নিয়ে উনি ভাঙছে স্যার। এটা সে যে এইটারই একটা আরেকটা
এই মালিক মালিককে নোটিশ দেন, সে স্ল্যাব এটা ইয়া করে দিবে, আমাদের সংস্কার করে দিবে তার নিজের টাকায়। নোটিশ দেন।
মালিকের নাম্বারটা নাও, মালিকের করো।
আচ্ছা, স্ল্যাবের একটা ছবি তুলে নেন, আমরা এটা ঠিক করে দিব, এটা আমরা দ্রুত ঠিক করে দিব। আপনি মালিককে ডাকেন, সে তার ট্রাক দিয়ে। যেমন এখানে কিছু প্লাস্টিক আছে, প্লাস্টিক গুলো শুধু আমরা তুলে দিই, প্লাস্টিক গুলো তুলে দেই, সব কিছু ময়লা আছে, প্লাস্টিক ময়লাগুলো আমরা তুলে দিই। এই প্লাস্টিক গুলো কি হবে, দীর্ঘমেয়াদী একটা প্রবলেম তৈরি করবে। এই যে সিগারেটের খোসাগুলা, ঠিক আছে, একটু দেখায় দিতে হয়, নাহলে তো সবাই মনে করবে যেটা সবই গুরুত্বপূর্ণ।
এটা এটা হলো প/তি'তা'প"ল্লী শুরু হয়েছে এখান থেকে, এই ওই ওই সামানটা।
ঠিক আছে, তাদেরও তো নাগরিক, পরিচ্ছন্ন থাকবে, তাদের এলাকাটাও পরিষ্কার থাকবে। এই সিগারেটের খোসাটা, সিগারেটের খোসাগুলো তুলো,
বলে দিন যে বাইরে যাতে ময়লা না ফেলে। হ্যাঁ, আমাদের পৌর পৌরসভার পৌরসভার প্রশাসক মহোদয় আসছে, সি মহোদয় আসছে, তারা নিজেরা কিন্তু পরিষ্কার
ময়লা ময়লা টয়লা এগুলা ফেলবে না,
স্যার, ময়লা পয়সাগুলো তুলে নিয়ে যায়।
করতেছে।
একটু পরে আমি একটা জিনিসকে ফেলাইতেছি,
ও।
সেটা সচেতন করবেন।
এটা কি দোষ
আপনাদের এদিকে যারা চলাফেরা করে বলবেন। আর প্রত্যেক এরিয়াতে একটা করে ময়লার ঝুড়ি থাকবে।
এই স্যার, এই চোখে দাঁড়াস না, ময়লা তো থাকে ওই। আমরা বাবা নিয়ে যায়।
প্লাস্টিক গুলা খালি তুলেন, হ্যাঁ, সব প্লাস্টিক গুলা তুলেন, অন্য ময়লাগুলা মাটির সাথে মিশে যাবে, প্লাস্টিক গুলা কখনো ইয়ে হবে না। এই গ্লাভস ইউজ করবা। এখানে এটাও কিন্তু, এই বর্জ্যটাও কিন্তু মিশে না মাটির সাথে, এটাও দীর্ঘ সময় সমস্যা তৈরি করবে। কিছু জিনিস আছে বৃষ্টির দিন আসলে এগুলা হয়তো মাটির সাথে অ্যাবজর্ব হবে, তাই না? তো এই সিগারেটের খোসাগুলো তুলে ফেলো, সিগারেটের খোসাগুলো রাখবা না, সিগারেটের পেছনের অংশ।
আর ডিশ আছে।
এটা কি কাগজ? এটা একটু তুলে নাও তো। এই প্লাস্টিক সিগারেটের খোসা এগুলো একটু তুলে নাও।
এদের ইয়ে ডাকলাম প্রতিনিধিদের, একটু কথা বললে মানে ভালো হবে।
হ্যাঁ
ডাকছি।
না, আপনি কথা বলেন, ওরা তো
অংশ নিয়েছেন Tangail পৌরসভার প্রশাসক এবং
এই ঝুড়িটা কই?
টমেটো হয়তো পচে যাবে, মিশে যাবে।
দেখতে পাচ্ছেন Tangail
এই কলার খোসাটা এটাও এটাও তুলে দাও, এটা তুলে দিচ্ছি, দাও দাও দাও, কলার খোসাটা দিয়ে দাও।
বিডি ক্লিনের যারা সদস্য রয়েছে তারা Tangail জেলা শহরের যে পতিতাপল্লী রয়েছে সেই পতিতাপল্লীর সামনে যে রাস্তা, যৌনপল্লীর সামনে যে রাস্তা, সেই রাস্তাটি পরিষ্কার প্রশাসক এবং সিও তারা।
ছোট।